আরে আরে পোলারে দরজা
টেহা দেওয়া গিয়ে পরে বাথরুমে যাও।
বাজ্জা
ভাগ্য লাগে তুমি টেহা দিলে তো আমি এনতে যাই গা।
দরজা লাগাবে না স্যার, দরজা স্যার, দরজা স্যার।
মেজাজটা কিরম লাগে দেখছো? আলা কারবার টেহার লাগে যে আমি কি কইতাছি শুনতাছে? বাবা বাহ
আরে বেটা যা, আরে পোলা বান্দে
কো আব্বা কই গেল? করো নাই দেওছে না টেহার দরকার আমার। কই গেল আব্বা? ওই তো আরেকবার কই দিতে বাবা। আব্বা আরে শুনো, টেহা দেও 100।
কি রে কি টেহা?
হ্যাঁ আরে টেহা দেয়া দাও, আমার টেহা লাগবো, তাড়াতাড়ি টেহা দেও।
আচ্ছা যাইতাছি আমি, যা যা। আরে যাস না, আমি আইতাছি তো, টেহা দিব তো।
তুমি কই দাও?
যাস না তুই, আমি কই যাই? আগে যাইতাছি।
টেহা দাও, টেহা দেয়া দাও, টেহা দেয়া দাও, পরে একবার
দেখছস পোলাটা তো বুঝাইতে পারলাম না। যা তুই যা, তুই যা, আমি আইতাছি।
আমার টেহা দেয়া দাও, পরে তুমি বাইরে দাও।
আরে টাকা দিমু তোরে বাবা, যাস না আগে
হাই রে আল্লাহ, তুমি কথা না টেহা দেওয়া লাগবো আমার, নগদ টেহা দেওয়া লাগবো।
যা, কথা শুনে না, বুঝে না কিছু না। আমি আইলো, আগে আগে আইলো।
এই যে শুনো আমি কি কইতাছি,
দেখছস?
টেহা দিয়ে দাও।
আরে বাবা রে বাবা, তুই একটু পরে আয় যা, আমার আগা ধরছে, আমি একটু বাথরুমে চাই।
হ্যাঁ তুমি পরে একবার, আমার আগে টেহা দাও, বন্ধু ঘরে রয়েছে,
আরে বাবা আমি টেহা দিতাছি, যা তুই বাইর যা, আমি আইতাছি, যা।
বাথরুমে পরে যাইতে পারবা তুমি, টেহা দিয়ে দাও আগে আমার।
দরজা লাগা।
দরজা লাগাইতাম না, টেহা দিয়ে দাও।
আরে আরে পোলারে দরজা
টেহা দেওয়া গিয়ে পরে বাথরুমে যাও।
বাজ যা,
ভাগ্য লাগে তুমি টেহা দিলে তো আমি এনতে যাই গা।
দরজা লাগাবে না স্যার, দরজা স্যার, দরজা স্যার।
মেজাজটা কিরম লাগে দেখছো? আলা কারবার টেহার লাগে যে আমি কি কইতাছি শুনতাছে? বাবা বাহ
আরে বেটা যা, আরে পোলা বান্দে
কো
দেখছস অবস্থাটা? হ্যাঁ
টেহা দিতা না হন?
আরে বাবা তুই ঘরে যা, আমি আগে আইতাছি।
আমি ঘরে যাইতাম না যেন বললাম,
কি আরে না বলি
বাইরেও
পোলা ডাল যা, আগে একটু শান্তি পাই না। আমি আইতাছি, আগে আইতাছি, যা বাবা।
টেহা দেও।
এনে বইয়া তুই যদি এনে বইয়া থাকস আমার আগে হইব ক।
শেষ করছো না হন?
শেষ করার সময় দিছস তুই, বাইরে বাইরে শুরু করছিস না, যা ঘরে যা, আমি আইতাছি, যা।
রে আল্লাহ, শেষ করছো?
আরে আরে কি পোলা লই আমি যন্ত্রণাই বললাম। হ্যাঁ
এর মানুষই তো আর দেখি না, টেহা যাইতাছি কুম্বালাতে, তুমি একবার গেলে একটু পরে যাইতার না, শুনতাছ?
আহ তোর আগে টেহা দিয়ে লই, এরপরে আমি আগ দেই।
আয় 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 আয়, টেহা দিও।
পোলার ঘরের পোলা হারাম দাদা কোনোদিন মানুষ হইতো না।
ও আব্বা টেহা দেও আগে, টেহা দেও, মাথা নষ্ট হয়ে যাইতেছে।
আচ্ছা তুই টেহা করবি দেখি? হ্যাঁ দেখছস আমি আগ দিয়ে গেছি, টেহা লগে লয়ে গেছি।
কি করবে টেহা দেও, কো টেহা কো,
দেখ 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 অবস্থা।
কো টেহা কো?
আরে বাবা টেহা দেখ, খাবার তুমি কিন্তু কইলাম ismail.
হ্যাঁ দাও টেহা দাও, টেহা দাও, দেখছো দেখছো, টেহা দাও।
দেখছস টেহা লঙ্গি টেন, আরে লঙ্গি টেন খুললা লেতেছি।
ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা,
বাবারে বাবারে বাবারে, ওমা,
রে পুড়ে গেছে দেখছো, দুঃখ পাইছো নাকি? হ্যাঁ উড়ো উড়ো, আল্লাহ রে, ইস দুঃখ পাইছো বেশি?
ও বাবারে, ঠ্যাংটা মনে ভেঙে গেছে।
হুম কিসে ঠ্যাং বেশি দুঃখ পাইছো?
আরে ঠ্যাংটা ব্যথা পেয়েছি একটু বহ মারে।
আরে সর্বনাশ কারবার, বউ বউ, ইস কোনটা দুঃখ পাইছো বেশি? এটা না এটা কোনটা?
হ্যাঁ হ্যাঁ এটা এটা
এটা কারো আমি টাইনা দিই। বেহাও বেহাও ঠ্যাংটা বেহাও উঠু,
ও ও ও ওরে ও বাবা, ও বাবা, হইছে হইছে হইছে, ও বাবা হইছে হইছে।
ঠিক আছে? আচ্ছা টেহা দিতা না?
আচ্ছা টেয়া দে দেই রো, যা গরুটার গাছটি কাটছিলি,
না গরুর ঘাস তো কাটছি না,
যা গরুর গাছটি কাটতে গরুটারে খাবার দে, আয় রে আয়, এরপর আমি টেয়া দিব যা।
গরুর আইনা পরে টেহা দিবা। আচ্ছা যাইতেছি গরুর বুকলো।